আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী এবং অন্যান্য যারা দেখছেন সবাইকে nanocare physics চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আতেক আলী। এখন একটা ছোট্ট বিষয় বলার রয়েছে, সেটা হলো যে আমরা এ পর্যন্ত শুধুমাত্র সেবা দেওয়ার ব্যাপারে চিন্তা করেছিলাম যে এইচএসসি লেভেলের ফিজিক্সটার সেবা দিব, কিন্তু অতীতে যেহেতু এটা Nano Care Science Academy for এসএসসিও একটা আমাদের অংশ ছিল বা একটা কার্যক্রম ছিল, যার কারণে অনেক অভিভাবক এখনও নক দেয় এবং তাদের মধ্যে বলতে গেলে শহরের কিছু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা বিভিন্ন সময়ে নবম দশম শ্রেণীর ফিজিক্সের হেল্পটা আমাদের কাছ থেকে চায়, এবং এ নামগুলোর মধ্যে যদি আমি একটু মেমোরি থেকে কয়েকটা নাম বলি যারা হচ্ছে এ সেবাগুলো নিয়ে এখন ইন্টারমিডিয়েট পড়ছো, তার মধ্যে ল্যাবরেটরির অনেকজনের নাম জড়িয়ে আছে আমার সাথে, সাম্য রাশিক ইকবাল, তারপরে অলিউল ইকরাম, তারপরে হচ্ছে রৌনক, এদের নামগুলো মনে পড়ে। আবার অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের দেখা হলো first girl, second girl Ibtida, Ryan, তাদের কথা মনে পড়ে। আরও অনেকজন আমাদের এইখানে যুক্ত হয়েছিল আগে, আর এখন যারা বিভিন্ন কারণে এই হেল্পটা পেতে চায় তার মধ্যে অন্যতম বলতে গেলে ল্যাবরেটরির হচ্ছে সাম্যর ছোট, এখন ঐক্য আছে, ঐক্য। আবার পিএনের মনে পড়ে রিফা, সানজিদা সরকার, বিভা, এদের নামগুলো মনে পড়ে। সৃষ্টি স্কুলে তোমরা মনে করো না তোমাদের গুরুত্ব দিচ্ছি না, সৃষ্টি স্কুলের রায়সা, মুবাশশিরা, সানজিদা, এ তিনজনের কথাও মনে পড়ে। ক্যান্টনমেন্ট বোর্ডের নাহিদ এবং হলো মাহিন, তোমরা দুজন হচ্ছে ক্লাস চেয়েছো, ইনশাল্লাহ তোমাদের ক্লাসগুলো রেডি করে দিব। এই যে নাইন টেনের আরও বিভিন্ন স্কুলের যে নামগুলো আমার কাছে ছিল বা যারা এখানে বিভিন্ন সময়ে এসছো তোমরা দু চার দিন বা একটা অধ্যায় ফিজিক্সের জন্য যে শুক্রবার শনিবার তোমার আব্বু আম্মুর অনুরোধে পড়িয়েছি, এই এরা সহ এই শহরের বা এই শহরের বাইরের বা সারা দেশের সবাই যেন নাইন টেনের ফিজিক্সের টুকটাক বিষয়গুলো বা গাণিতিক অংশগুলো নিয়ে তারা একটা ক্লিয়ার কনসেপ্ট পেতে পারে, এজন্য আমি তোমাদের জন্য একেবারে আমার সমস্ত কষ্ট বা ডেডিকেশানটা একেবারে ফ্রিলি শুধুমাত্র তোমাদের সেবার জন্য দিচ্ছি। তুমি মনে করছো আমি কি একেবারে ফ্রি দিই? এর বিনিময়ে যেটা হবে, তুমি যখন ভালো শিখবে তখন নিশ্চয় আমার নামটি অন্য আরেকজনকে বলতে ভুলবে না, এবং তুমি হয়তো এইচএসসিতেই আমার কাছে এসে ফিজিক্স যখন শিখবে তখন আমি একটু আরামে ফিজিক্স শেখাতে পারবো, কারণ এসএসসিতেই তুমি দেখালো জিনিসগুলো জেনে এসছো, তোমার বেসটা একটু স্ট্রং। আমার তো জানোই যে আমার প্রতিষ্ঠানের স্লোগানই হচ্ছে স্ট্রং বেজ is here. তাহলে আমি এসএসসির যে প্লে লিস্টটা দিব, এই প্লে লিস্টে বিভিন্ন অধ্যায়ের ধারাবাহিকভাবে গাণিতিক প্রবলেম বা হচ্ছে কোনো একটা টপিকের উপরে গাণিতিক যে প্রতিপাদন, সমীকরণ, কনসেপ্ট, এ বিষয়গুলো থাকবে। তাহলে তোমরা যারা এই লেকচারের শুরুর অংশটুকু দেখবে তাদের বলবো, ভিডিওগুলো ছোট হোক বা বড় হোক, পূর্ণ মনোযোগ সহকারে তুমি যদি দেখে নাও তাহলে আশা করি প্রত্যেকটা লেকচার থেকে তুমি কিছু ভালো জিনিস শিখবে, যেটা তোমার বেসটা আর একটু স্ট্রং করে সৃজনশীল পদ্ধতিতে তোমাকে প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে হেল্প করবে। তো এই কথাটুকু বলে আমি শেষ করছি। আমাদের এই প্লে লিস্টটা তোমরা যারা হচ্ছে দেখবে তারা খুব উপকৃত হবে বলে আমার বিশ্বাস। বাকিটা আল্লাহ ভালো জানেন। যদি কেউ উপকৃত হও তাহলে পারে তার জায়গা থেকে আমি কি চাই, কিছুই চাই না, তুমি শুধুমাত্র এ দেশের কল্যাণে, সমাজের কল্যাণে কাজ করবে। আর যদি আমার দ্বারা কোনো একটু উপকার পেয়ে থাকো তাহলে তুমি আমার নামটি একটু তোমার দোয়ার মধ্যে রাখবে, এই হলো কথা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে, শিক্ষার্থীদের অনেক অনেক স্নেহ এবং ভালোবাসার কথা জানিয়ে, আর অভিভাবকদের কাছে দোয়া চেয়ে তাহলে নাইন টেনের এই কার্যক্রমটা শুরু করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমার এই প্রতিষ্ঠানের জন্য সবার দোয়া কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।